বহিষ্কৃত কাউন্সিলর সে চামেলি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাগ থানার এক বিএনপি নেতা, তার নাম স্বপন। আসলে চাঁদাবাজরা মিলে ঝিলে চাঁদাবাজি করে। এই স্বপন এবং চামেলিকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং বিপ্লব রক্ষায় কাজ করে যাবে। আমরা দেখতে পেয়েছি আজকে বঙ্গবাজারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আল সাদি ভুইয়া সহ অনেকের উপর বর্বর হামলা করেছে সন্ত্রাসীরা। আমরা আজকের এই টিএসসির রাজীব ভাস্কর্যের পাদদেশ থেকে বলতে চাই, যারা এই সকল সন্ত্রাসের সাথে জড়িত, যারা এই সকল হামলার সাথে জড়িত, তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। প্রিয় সহযোদ্ধারা, আমি কিছুক্ষণ আগে সাদি ভাইয়ের সাথে কথা বলে এসেছি। সাদি ভাই স্পষ্ট করেছেন সেখানে আসলে কারা হামলার সাথে জড়িত। তিনি বলেছেন সেই ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের দালাল চামেলি, যিনি কিনা ঢাকা সিটি কর্পোরেশনের বহিষ্কৃত কাউন্সিলর, সে চামেলি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাগ থানার এক বিএনপি নেতা, তার নাম স্বপন। আসলে চাঁদাবাজরা মিলে ঝিলে চাঁদাবাজি করে। এই স্বপন এবং চামেলিকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা দেখেছেন, স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়েছে, আর এসব চাঁদাবাজকে রুখে দিতে আমাদের বিন্দুমাত্র সময় লাগবে না। আজকের এই মঞ্চ থেকে দুটি দাবি স্পষ্ট করতে চাই। এক নম্বরে, যারা আজকের এই ন্যাক্কারজনক হামলার সাথে জড়িত ছিল তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের দুই নম্বর দাবি, সারা দেশে যে সকল স্থানে সিন্ডিকেটের মাধ্যমে চাঁদাবাজি করছে, যারা বিভিন্ন দলের নাম ব্যবহার করছে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। প্রিয় সহযোদ্ধারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীর দিনও সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে একসাথে কাজ করে যাবে। এছাড়াও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অতি সত্বর সারা দেশে একটি কুইক রেসপন্স টিম গঠন করতে যাচ্ছি, যার মাধ্যমে যেখানে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি দেখবো, সেই কুইক রেসপন্স টিম অতি দ্রুত সেখানে রেসপন্স করবে।